মুসলমান পুরুষের দাইমি ফরজ কয়টি বলেন? তিনটি। মুসলমান পুরুষের দাইমি ফরজ তিনটি। এক নাম্বার হলো সর্বদাই ইমানি হালতে থাকা। এক নাম্বার সর্বদাই ইমানি হালতে থাকা। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াতি আলান নাসি জামানুন, মুসলমানদের মধ্যে কিয়ামত, মুসলমানদের উপর কিয়ামতের আগ মুহূর্তে এমন একটা সময় আসবে যে মানুষ সকাল বেলায় ইমানদার থাকবে, বিকাল বেলায় কাফের হয়ে যাবে। আবার সন্ধ্যাবেলায় মুমিন থাকলে সকাল বেলায় কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। এমন ফিতনার জামানা আসবে। এটাই জামানা, এটাই এই জামানা। আমরা নিজেও জানি না আমাদের কোন কথার কারণে, আমাদের কোন আমলের কারণে, আমাদের কোন কাজের কারণে আমাদের ঈমান আমাদের থেকে চলে যাইতেছে। ঈমান জিনিসটা তো দেখা যায় না, চলে যাইতেছে। এই জন্য এক নাম্বার মুসলমান পুরুষের দাইমি ফরজ হলো সর্বদাই ইমানি হালতে থাকা। এক নাম্বার হলো কি? সর্বদাই ইমানি হালতে থাকা। দুই নাম্বার পুরুষের দাইমি ফরজের মধ্যে দুই নাম্বার ফরজ হলো নিজের সতরকে ডাকিয়া রাখা। নিজের সতর, পুরুষের সতরকে ডাকিয়া রাখা। পুরুষের সতর কতটুকু? নাভি থেকে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত। হাঁটুর। এখন আমি খেতে কাজ করতে গিয়ে একবারে রিংটি গেছে কি করলাম? তাই আমি ফরজ তরক করলাম, ফরজ তরক করলাম। বালেগ হওয়ার পর থেকে, বালেগ হওয়ার পর থেকেই এই আমলগুলো করতে হবে। নিজের ফরজকে তরক করা যাবে না। তাহলে ফরজ তরক করলে কবিরা গুনাহ, ফরজ তরক করলে কবিরা গুনাহ। তিন নাম্বার হলো মুসলমান পুরুষের দাইমি ফরজ হলো, তিন নাম্বার হলো নিজের অধীনস্থ মহিলা যারা আছে তাদেরকে পর্দায় রাখা, তাদেরকে পর্দা করার জন্য ব্যবস্থা করে দেওয়া, এটা হলো ফরজ। এটা যদি আমি না করি তাহলে আমি গুনাহগার, আমি ফরজ তরকের গুনাহগার। আমি যদি তাদেরকে এই সুবিধাটা না করে দিই, তাদেরকে না বলি যে তোমরা পর্দা করো, এটা আমি বললাম না, আমার বিবিকে আমি বললাম না তুমি পর্দার ভিতরে আসো, পর্দায় চলো, শুধু বললেই হবে না, তাদেরকে এই পরিবেশটাও করে দিতে হবে।